অতিরিক্ত বৃষ্টিতে হু হু করে বাড়ছে নদীর জল, তীব্র আতঙ্কে ভাগীরথী নদীর তীরবর্তী এলাকার মানুষজন।
Our channel content only for education and information purpose. We do not promote any violence, criminal activity, crime against women, or self-injuries and communal disharmony.
বিগত দেড় মাস ধরে লাগাতার বৃষ্টিতে ব্যাপক জল বেড়েছে বিভিন্ন নদীগুলির। সেক্ষেত্রে ব্যতিক্রম নয় নদিয়ার ভাগীরথী নদীও। একদিকে যেমন বেড়েছে জলের স্রোত, অন্যদিকে বেড়েছে জলস্তর। ইতিমধ্যে বিভিন্ন ব্যারেজ থেকে শুরু হয়েছে জল ছাড়া, তারই প্রভাব নদিয়ার ভাগীরথী নদীতে বলেই মনে করছেন এলাকার মানুষজন। ব্যাপক চিন্তায় রয়েছেন তারা। যখন তখন প্লাবিত হওয়ার সম্ভাবনা রয়েছে নদী তীরবর্তী এলাকায়, সে কারণে রাতের ঘুম উড়েছে রীতিমতো স্থানীয়দের। আর তবে তীরবর্তী এলাকার মানুষদের দাবি, গত দু তিন দিন ধরে বিপদসীমার ওপর দিয়ে বইছে ভাগীরথী নদীর জল। ভাগীরথী নদীর তীরে একদিকে যেমন রয়েছে কৃষিজমি, অন্যদিকে রয়েছে তাঁত শিল্পের সঙ্গে জড়িয়ে থাকা শ্রমজীবী মানুষের রুজি রোজগার। পুজোর আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন বাকি, সেই পরিস্থিতিতে বর্তমানে হাঁটু জলে নেমে তাদেরকে করতে হচ্ছে কাজ। বাড়িতে রয়েছে ছোট শিশু থেকে অশীতিপর বৃদ্ধ বৃদ্ধা, অনেকে বাড়িতে রয়েছে পোষ্য। সত্যি যদি প্লাবিত হয় ভাগীরথী নদীর তীরবর্তী এলাকা, তবে চরম সমস্যার সম্মুখীন হবেন এই সকল মানুষজন।
ওটা কতটা আতঙ্কে রয়েছেন দাদা?
অনেকটা আতঙ্কের মধ্যেই রয়েছি।
তো এই পরিস্থিতিতে কাজ করছেন, এখানে তো এর উপর রুটি রোজগার তো আপনাদের।
না। হ্যাঁ, এর উপরে রুচি রুটি।
কি করেন কাজ এখানে?
এখানে কাপড়েরই মার করি আমরা।
আচ্ছা, মানে শান্তিপুরে হস্তচালিত যে তাঁত রয়েছে, তাঁতের যে কাপড় রয়েছে,
হ্যাঁ হ্যাঁ, ওইগুলোই করা হয় শান্তিপুরে।
জল কতটা বাড়ছে?
জল তো দু তিন দিনে ভালোই বেড়ে গেল, আরও বাড়ো।
মানে বিপদসীমার উপর দিয়ে কি বাড়ছে?
হ্যাঁ, আরও বাড়ার বোধহয় আশঙ্কা আছে।
এই যে একদম তীরবর্তী এলাকায় তো বসবাস করেন, জল যদি বাড়ে তাহলে কোথায় যাবেন?
এই আমাদের জল টল বাড়লে খুব অসুবিধা হয়, আমরা কলেজে যাই বন্যা টন্যা হলে।
তা সেই পরিস্থিতি কি তৈরি হচ্ছে?
সেই পরিস্থিতি বলা যাচ্ছে না, হতেও পারে।
আচ্ছা, এটা কি ছাড়া জল নাকি এমনি বৃষ্টির জল মনে করছে?
এটা বৃষ্টির জল এবং ছাড়া জল আসলে পরে তো ভয়াবহ বন্যা হয়ে যেতে পারে।
এই লাগাতার বৃষ্টিতে কি জলটা বাড়লো?
হ্যাঁ, লাগাতার বৃষ্টিতে জলটা বেড়েছে।
এই ঘাট।